দীপ্ত সন্ধ্যার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি দোলা ডলরেস। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। 2 দশক ধরে বিভিন্ন নামে চলছে বিচার বহির্ভূত হত্যা, সরকারকে কঠোর হতে হবে মত বিশেষজ্ঞদের। রাজধানীর বাজারে সবজি ও পেঁয়াজের দাম চড়া, কাঁচা মরিচ বিক্রি হচ্ছে 150 থেকে 200 টাকায়। মালয়েশিয়ায় সন্ত্রাসবাদের মামলায় 2 বাংলাদেশির বিরুদ্ধে অভিযোগ গঠন, 12 সেপ্টেম্বর শুনানি। দেশে গত 2 দশক ধরে বিভিন্ন নামে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটছে। 5 আগস্টের পরও এমন হত্যাকাণ্ড বন্ধ হচ্ছে না বলে দাবি মানবাধিকার সংস্থাগুলোর। নির্বাচনকে কেন্দ্র করে এটি বাড়তে পারে, তাই এখনই সরকার ও আইনশৃঙ্খলা বাহিনীকে কঠোর হওয়ার পরামর্শ বিশেষজ্ঞদের।
গত বছরের জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনের মুখে দেশে ক্ষমতার পট পরিবর্তন হয়, পতন ঘটে শেখ হাসিনা সরকারের।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। মানবাধিকার সংস্থা অধিকার বলছে, অন্তর্বর্তীকালীন সরকারের সময়কালে ২০২৪-এর সেপ্টেম্বর থেকে ২০২৫ সালের জুন পর্যন্ত ১০ মাসে দেশে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছেন ২৯ জন। এর মধ্যে নির্যাতনে ১১ জন, গুলিতে ১৩ জন এবং ৫ জনকে পিটিয়ে হত্যা করা হয়েছে। আইন ও সালিশ কেন্দ্রের হিসেবে জানুয়ারি থেকে জুন এই ৬ মাসে সারা দেশে মব ভায়োলেন্স বা গণপিটুনির শিকার হয়ে ৮৯ জন নিহত হয়েছেন। তার মধ্যে ঢাকা বিভাগেই আছে ৪৫ জন। সম্প্রতি গাজীপুরে সাংবাদিককে পিটিয়ে হত্যার ঘটনায় হতবাক সবাই।
দায়িত্ববোধ জাগ্রত না হওয়া পর্যন্ত বিধি বহির্ভূত বলি অথবা আইন বহির্ভূত বলি বা বিচার বহির্ভূত বলি, এই ঘটনাগুলো বারবার ঘটতেই থাকবে। ৫ই আগস্টের পরে যে পট পরিবর্তন হলো, এই পট পরিবর্তনের পরে কিন্তু আমাদের কিছু বক্তৃতার শব্দ পরিবর্তন হয়েছে, কিন্তু মানসিকতার পরিবর্তন হয়নি।
মানবাধিকার বিশ্লেষকরা বলছেন, মব ভায়োলেন্স করে পিটিয়ে হত্যা মানবতা বিরোধী অপরাধ।
এমন কোনো দৃশ্যমান পদক্ষেপ লক্ষ্য করা যাচ্ছে না যার কারণে এই ধরনের হত্যাকাণ্ডগুলি হবে না, নির্যাতন হবে না। মব জাস্টিসের নামে বা মব সন্ত্রাসের নামে যে ঘটনাগুলো আমরা লক্ষ্য করছি, কিছু মানুষ সংগঠিত হচ্ছে, কিছু মানুষ সংগঠিত হয়ে ব্যক্তি বিশেষের উপর আক্রমণ করছে।
দুর্ভাগ্যজনক বশত যে আমরা ৫ আগস্টের পর দেখতে পাচ্ছি যে ওটা ছিল রাষ্ট্র কর্তৃক একটা ঘটনা, আর এটা হচ্ছে এক ধরনের মানুষ নিজের থেকেই মব ভায়োলেন্স তৈরি করে নিজেরা নিজেরা বিচারের নামে প্রহসন তৈরি করছে এবং অন্যায় করছে, অপরাধ করছে। এটা এখনই এই মুহূর্তে স্টপ হওয়া উচিত, কারণ এটা হিউম্যান রাইটসের চরম মানবাধিকার লঙ্ঘন।
তারা বলছেন, আগামী নির্বাচনকে কেন্দ্র করে এমন হত্যাকাণ্ড বাড়তে পারে, তাই এখনই সরকার ও আইনশৃঙ্খলা বাহিনীকে কঠোর হতে হবে।
আগে যেটা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হচ্ছে রাষ্ট্র কর্তৃক দ্বারা হয়েছে, এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে সাধারণ মানুষ বলেন, সন্ত্রাসী বলেন, যারা এই ধরনের ঘটনা ঘটাচ্ছে। সেই ক্ষেত্রে আমাদের আইন শৃঙ্খলা আমরা এরকম কিছু দেখতে পাইনি, আমরা মব ভায়োলেন্সটা খুব বেশি দেখতে পাচ্ছি।
আগামীতে নির্বাচন, তো সব কিছু মিলে যদি এখনই কঠিনভাবে এগুলি মোকাবেলা করা না হয় তাহলে আগামীতে অস্থিরতা বাড়বে এবং রাজনৈতিক সামাজিক অস্থিরতা যদি বাড়ে তাহলে দেশ গণতন্ত্রের পথে হাঁটার সুযোগ হারিয়ে ফেলবে।
দেশে ভয়হীন একটা সমাজ ব্যবস্থা দেখতে চান তারা। হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।
বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে কারাগারে চরম নির্যাতন করা হয়েছে বলে অভিযোগ করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। এজন্য দায়ীদের বিচার হওয়া উচিত বলেও জানান তিনি। রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে খালেদা জিয়ার ৮১তম জন্মদিন উপলক্ষে মিলাদ ও দোয়া মাহফিলে তিনি একথা বলেন। মির্জা আব্বাস বলেন, বিএনপি চেয়ারপারসনকে পরিত্যক্ত কেন্দ্রীয় কারাগারে রাখা হয়। কয়েকজন জেলার ও ডেপুটি জেলার অন্যায়ভাবে তাকে ছাদের ওপর একটি কক্ষে রেখেছিলেন। এই নির্যাতনের জন্য দায়ীদের বিচার হওয়া উচিত। এ সময় দলের স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেন, নির্বাচন শেষ না হওয়া পর্যন্ত ষড়যন্ত্রের সংশয় রয়েছে। একই অনুষ্ঠানে কথা বলেন বিএনপির আরেক নেতা নজরুল ইসলাম খান।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জেল জীবনে ওনার উপরে কতটুকু নিপীড়ন হয়েছে, কতটুকু অত্যাচার হয়েছে, কারা কারা এর সঙ্গে দায়ী, তাদের সকলের একটা বিচার করা উচিত বলে আমি বিশ্বাস করি এবং মনে করি।
যে আন্দোলন সংগ্রাম গড়ে তুলেছি, যার ধারাবাহিকতায় 24-এর ছাত্র গণঅভ্যুত্থান হলো, সেই ধারাবাহিকতায় আবার যে পরিবর্তন আসতে যাচ্ছে, আবার যে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হতে যাচ্ছে, সেটাও বিএনপির নেতৃত্বেই হতে যাচ্ছে।
ভোটের গণনা, ভোটের ফলাফল গণনার আগ মুহূর্ত পর্যন্ত জাতির কাছে একটা সংশয় আছে, নির্বাচন হবে তো, অর্থাৎ একটা ষড়যন্ত্র চলমান আছে।
বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার ৮১তম জন্মদিন উপলক্ষে তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শুক্রবার প্রেস বিজ্ঞপ্তিতে এমন তথ্য জানিয়েছে বিএনপি। এতে বলা হয়, শুক্রবার প্রধান উপদেষ্টার পক্ষ থেকে তার একান্ত সচিব এম খায়রুল ইসলাম ও কার্যালয়ের পরিচালক মোহাম্মদ নাজমুল ইসলাম গুলশানে খালেদা জিয়ার বাসায় যান। এ সময় খালেদা জিয়ার পক্ষে তার একান্ত সচিব ABM Abdus Sattar ফুল গ্রহণ করেন। এ সময় দলটির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য বেলায়েত হোসেন, মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
রাজধানীর বাজারে চড়া দামে বিক্রি হচ্ছে সবজি ও পেঁয়াজ। কেজি প্রতি ৮০ টাকায় বিক্রি হচ্ছে পেঁয়াজ। পিছিয়ে নেই কাঁচামরিচও, প্রকারভেদে ১৫০ থেকে ২০০ টাকায় বিক্রি হচ্ছে।
সাপ্তাহিক ছুটির দিন শুক্রবারে রাজধানীর কারওয়ান বাজারে ভোক্তাদের বেশ ভিড়। তবে বাজারে এসেই অতিরিক্ত টাকা গুনতে হচ্ছে তাদের। বৃষ্টি ও বন্যার অজুহাতে সবজি সহ সবকিছুর দামই চড়া। কিছুদিন আগেও যে পেঁয়াজ ৫০-৫৫ টাকা কেজিতে বিক্রি হয়েছে, বর্তমানে তার দাম ৮০ টাকা। আদা রসুনের দামও বাড়তি। চালের দাম কেজিতে ২ টাকা কমেছে।
সব চাউলে কিছুটা কমছে, না সেটা কমে নাই। মোটা চাল, আটার চাল, মিনিকেট চাল এগুলা কিছুটা 2-1 টাকা প্রতি কেজিতে কমতাছে।
গত সপ্তাহ ছিল ৭০ টাকা, এই সপ্তাহ ৮০ টাকা। বৃষ্টি হইতেছে, মাল আর আসতেছে না, আর সিজন শেষ পর্যায়ে, এতটুকু দামটা বাড়া।
পাল্লা দিয়ে বেড়েছে কাঁচামরিচের দাম। ৩ দিন আগে ১৫০ টাকায় বিক্রি হওয়া ঝালের বর্তমান দাম কেজি প্রতি ২০০ টাকা।
এখন কাঁচা মরিচের দাম 200 টাকা কেজি চলতেছে, আর এমনি কাঁচা তরকারি প্রচুর দাম।
না দেশের না, সব এলসি ইন্ডিয়ান বাহিরের। দেশি মরিচ আসে না, দেশি মরিচ সব দেশে মনে করেন পানির তলে সব তলায় গেছে বন্যাতে।
বৃষ্টি বন্যার অজুহাতে চড়া সবজির বাজার। বেগুন প্রকারভেদে ৮০ থেকে ১২০ টাকা, পটল, মুখিকচু ও ঢেঁড়স ৫০ থেকে ৭০ টাকা কেজি দরে কিনতে হচ্ছে ক্রেতাকে।
ভেন্ডি 80, বেগুন 80, 100 টাকা বেগুন, সাদা বেগুন, লম্বা বেগুন 100 টাকা, সিজিঙ্গা 80 টাকা, পেঁপে 30 টাকা।
আগের বাজারটা খুব সুন্দর ছিল, মানে জনবান্ধব ছিল। এই 10 দিন ধরে জনগণের পক্ষে নয় এই বাজারটা।
আগের দামে স্থিতিশীল মাছের দাম, তবে ইলিশের দাম অনেক চড়া। ১ কেজি ওজনের ইলিশ ২,০০০ থেকে ২,২০০ টাকায় বিক্রি হচ্ছে।
এই দেশি শিং মাছ ছিল আগে ১,০০০ টাকা কেজি, আজকে ৭০০ টাকা কেজি। এই যে ইলিশ মাছ ৯০০ গ্রাম এটি ১৬০০ টাকা কেজি, ৭০০ গ্রাম এটি ১৫০০ টাকা কেজি।
গরু ৭৫০ ও খাসির মাংস ১২০০ টাকায় বিক্রি হচ্ছে। দিলশা দেনি, দীপ্ত সংবাদ, ঢাকা।
৮ মাস পর চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ স্থলবন্দর দিয়ে ভারত থেকে পেঁয়াজ আমদানি শুরু হয়েছে। বৃহস্পতিবার বিকেলে ভারত থেকে ৪টি ট্রাক ১০০ মেট্রিক টন আমদানি করা পেঁয়াজ বন্দরে প্রবেশ করে। পানামা সোনা মসজিদ পোর্টলিং লিমিটেডের ব্যবস্থাপক জানান, এই চালান আসার মধ্য দিয়ে ৮ মাস পর ভারত থেকে ফের পেঁয়াজ আমদানি শুরু হলো। ব্যবসায়ীরা বলছেন, আমদানি করা পেঁয়াজ বাজারে ঢুকলে দাম কিছুটা কমবে। দেশীয় ঐতিহ্যের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত কাঁসা পিতল শিল্প। তবে সময়ের বিবর্তনে তৈরি হয়েছে নতুন চাহিদা। ঢাকার ধামরাইয়ে একসময় নিত্য প্রয়োজনীয় তৈজসপত্র তৈরির জায়গা দখল করে নিয়েছে বিভিন্ন দেবদেবীর প্রতিমা ও জীবজন্তুর প্রতিকৃতি। তবে এসব জিনিসের দামও বেশ চড়া। কাঁসা শিল্প নিয়ে ধারাবাহিক প্রতিবেদনের দ্বিতীয়টি দেখুন আজ।
গেল কয়েক শতক ধরে ঢাকার ধামরাইয়ে গড়ে ওঠে কাঁসা পিতলের বহু কারখানা। একসময় যেখানে থালা বাসন, বদনা ও হুক্কা তৈরি হতো, এখন সেখানে তৈরি হচ্ছে দেবদেবীর প্রতিমা, মূর্তি ও নানা রকম উপহার সামগ্রী। স্বাধীনতার আগে ধামরাইয়ে ছিল অন্তত ৪০টি কাঁসা পিতলের কারখানা, এখন টিকে আছে মাত্র ৫টি। কারিগররা জানান, কাজের অভিজ্ঞতা দীর্ঘদিনের, কিন্তু কষ্টের তুলনায় মজুরি কম।
আগে যেভাবে মালটা বেচা কিনি হইতো, সেল হইতো, বিদেশে বাইরে যাইতো, মালটা নিতে হয় না, বর্তমানে এগুলো নাই।
কাজ করি আমরা, কিন্তু এই কাজের পরিপ্রেক্ষিতে আমাকে যে মজুরি পাই, এটাই আমাকে সংসার চলবার না আর কি।
কাঁসা পিতলের তৈরি প্রতিকৃতি দেশের বাজারে চাহিদা বেশ ভালো। বর্তমানে বিদেশেও রপ্তানি হচ্ছে কিছু কিছু। ব্যবসায়ীদের দাবি, রপ্তানির আওতা বাড়লে বৈদেশিক মুদ্রা আয়ের বড় সুযোগ তৈরি হবে এই খাতে।
কাঁসা পিতল শিল্প সহ অন্যান্য যে কুটির শিল্পগুলো আছে, এগুলো বাংলাদেশের মানুষের যে সৃষ্টিশীলতা সেটা প্রকাশ করে। সো এই জিনিসগুলো আন্তর্জাতিক বাজারে তুলে ধরতে পারলে তখন কিন্তু আস্তে আস্তে বাংলাদেশ সম্পর্কে মানুষের ধারণা আরো ভালো হবে এবং সেই ক্ষেত্রে অবশ্যই সরকারি সাহায্য অত্যন্ত প্রয়োজনীয়।
স্বামীর রেখে যাওয়া শিল্প ধরে রাখলেও ব্যবসার সার্বিক চিত্র ভালো নেই বলে জানান এই শিল্পের সাথে জড়িত নারী উদ্যোক্তারা।
আমরা চাই সরকার দেশের উন্নতি করুক, আমাদেরকে বাঁচায়, বিভিন্ন শিল্পীরা এইগুলার হাত ধরে উপরের দিকে উঠুক, তারা দুই চার সংসারের মানুষ চলে আসে।
সংশ্লিষ্টরা বলছেন, সরকার সহজ শর্তে রপ্তানির সুযোগ দিলে বদলে যেতে পারে ধামরাইয়ের ঐতিহ্যবাহী কাঁসা শিল্প। দীপ্ত বার্তাকক্ষ।
রাজশাহীর পবা উপজেলার বামনশেখর এলাকায় একই পরিবারের চারজনের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। শুক্রবার সকাল ৯টার দিকে ওই এলাকার নিজ বাড়ি থেকে তাদের মরদেহ উদ্ধার করা হয়। স্থানীয়রা জানান, মিনারুল ইসলাম কৃষিকাজ করতেন এবং তার ঋণ রয়েছে। তারা মাটির ঘরে বসবাস করতেন। পরিবারে চারজন সদস্যই মারা গেছেন। এর মধ্যে উত্তরের ঘরে মা ও মেয়ে আর দক্ষিণের ঘরে ছেলে ও বাবা মিনারুলের মরদেহ ফ্যানের সঙ্গে ঝুলছিল। ঘটনাস্থল পরিদর্শন করে Rajshahi metropolitan police commissioner Mohammad Abu Sufian জানান, নিহতদের মরদেহ উদ্ধার করা হয়েছে। ঘটনাস্থল ঘিরে রেখেছে সিআইডি।
আমাদের সিআইডির ফরেন্সিক টিম এবং পিবিআই ওনারা আসছেন। ওনারা ক্রাইম সিনের আগে ছবি বা আলামতগুলো সংগ্রহ করবে, করার পরে আরও আমরা বিস্তারিত জানতে পারবো যে আসলে অ্যাকচুয়াল কারণটা কি। তো আমাদের কাছে মানে প্রাথমিকভাবে এটা আত্মহত্যা মনে হচ্ছে, বাট আমরা আরও ওনার পোস্টমর্টেম বা অন্যান্য ইনভেস্টিগেশনগুলো করলে আমরা শিওর হতে পারবো এর পিছনে অন্য কোনো কারণ আছে কিনা।
মালয়েশিয়ায় সন্ত্রাসবাদ সংশ্লিষ্ট মামলায় দুই বাংলাদেশের বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়েছে। দেশটির সংবাদ মাধ্যম the sun জানায়, অভিযুক্ত দুই বাংলাদেশের নাম মামুন আলী ও রেফাত বিশাদ।
প্রতিবেদনে বলা হয়, শুক্রবার আদালতে মামুন আলীর বিরুদ্ধে ফেসবুকে ইসলামিক স্টেট আইএসকে সমর্থনের অভিযোগ তোলা হয়। এতে দোষী সাব্যস্ত হলে যাবজ্জীবন কারাদণ্ড এবং জরিমানা হতে পারে তার। অপরদিকে রেফাত বিশাতের বিরুদ্ধে অভিযোগ, তিনি মোবাইলে আইএসের পতাকার ছবি রেখেছিলেন। অভিযোগ প্রমাণিত হলে 7 বছরের কারাদণ্ড, জরিমানা এবং সংশ্লিষ্ট ডিভাইসটি বাজেয়াপ্ত হতে পারে রেফাতের। এ সময় আদালতে অভিযুক্ত দুই বাংলাদেশের পক্ষে কোনো আইনজীবী ছিলেন না। আগামী 12 সেপ্টেম্বর মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা ইসরায়েলি হামলায় একদিনে আরও অন্তত 32 জন নিহত হয়েছেন। তাদের মধ্যে 13 জন ত্রাণ প্রত্যাশী ছিলেন। একই দিনে অপুষ্টিতে আরও 4 জনের মৃত্যু হয়। আল জাজিরা জানিয়েছে, গাজা সিটির একটি আবাসিক ভবনে ইসরায়েলি বিমান হামলায় 8 জন নিহত হন। শহরের তুফা এলাকায় অন্য এক হামলায় প্রাণ হারান আরও 2 জন। এদিকে গাজা দখলে ইসরায়েলের রূপরেখা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সমর্থন করেছেন বলে দাবি করেন ইসরায়েলি অর্থমন্ত্রী। তবে এমন সিদ্ধান্ত থেকে ইসরায়েলকে সরে আসতে আহ্বান জানিয়েছে জাতিসংঘ। খেলার খবর। এশিয়া কাপ সামনে রেখে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে বাংলাদেশ দলের স্কিল অনুশীলন শুরু হয়েছে। 18 আগস্ট এই অনুশীলন শেষে টাইগার ক্রিকেটাররা যাবেন সিলেটে। একদিন বিরতি দিয়ে 20 আগস্ট থেকে আবার অনুশীলন শুরু করবেন ক্রিকেটাররা। আগামী সেপ্টেম্বরে শুরু হতে যাওয়া এশিয়া কাপের আগে 30 আগস্ট থেকে নেদারল্যান্ডসের বিপক্ষে একটি দ্বিপাক্ষিক সিরিজ আয়োজন করেছে বিসিবি। 3 ম্যাচ সিরিজের শেষ দুটি টি-20 হবে 1 এবং 3 সেপ্টেম্বর। সিরিজের সবগুলো ম্যাচই হবে সিলেটে। এএফসি এশিয়ান কাপের বাছাইকে সামনে রেখে দুটি প্রস্তুতি ম্যাচ খেলতে বাহরাইনে অনুশীলন পর্ব শুরু করেছে বাংলাদেশ অনূর্ধ্ব 23 দল। ভিয়েতনামে বাছাই পর্বের প্রস্তুতি নিতে বাহরাইনে 12 দিনের ক্যাম্প করবে বাংলাদেশ, যেখানে 18 ও 22 আগস্ট দুটি প্রস্তুতি ম্যাচ খেলবে তারা। দলের 4 বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলারের মধ্যে জায়ান আহমেদ, তানিল শালিককে সফরে নিশ্চিত করা গেলেও ইংল্যান্ড প্রবাসী কিউবা মিচেল এবং ইতালি প্রবাসী ফাহমিদুল ইসলামের যোগ দেয়া নিয়ে রয়েছে অনিশ্চয়তা। এদিকে বসুন্ধরা কিংসের হয়ে এফসি চ্যালেঞ্জ লিগে অংশগ্রহণ শেষে দলের সাথে যোগ দিয়েছেন রিমন হোসেন, মেহেদী হাসান শ্রাবণ ও মুজিবুর রহমান জনি। আগামী 1 থেকে 9 সেপ্টেম্বর হবে এশিয়ান কাপের বাছাই পর্বের খেলা। সাফ অনূর্ধ্ব 17 ওমেন্স চ্যাম্পিয়নশিপে অংশ নিতে আজ দুপুরে ভুটানের থিম্পুতে পৌঁছেছে বাংলাদেশ দল। তার আগে বৃহস্পতিবার বিকেলে টুর্নামেন্টের জন্য 23 সদস্যের চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। গত বছর অনূর্ধ্ব 16 সাফে খেলা 15 জনই আছেন এই দলে। এবারের আয়োজক দেশ ভুটান। 20 থেকে 31 আগস্ট পর্যন্ত হবে এই টুর্নামেন্ট। বাংলাদেশ ছাড়া অংশ নেবে ভারত ও নেপাল। রাউন্ড রবিন লিগ পদ্ধতিতে হবে এবারের প্রতিযোগিতা।
শেষ করব দীপ্ত সন্ধ্যার সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেবো আরও একবার। 2 দশক ধরে বিভিন্ন নামে চলছে বিচার বহির্ভূত হত্যা, সরকারকে কঠোর হতে হবে মত বিশেষজ্ঞদের। রাজধানীর বাজারে সবজি ও পেঁয়াজের দাম চড়া, কাঁচামরিচ বিক্রি হচ্ছে 150 থেকে 200 টাকায়। মালয়েশিয়ায় সন্ত্রাসবাদের মামলায় 2 বাংলাদেশের বিরুদ্ধে অভিযোগ গঠন, 12 সেপ্টেম্বর শুনানি। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ দেখবেন রাত 11টায়। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে।